দেখি, হ্যাঁ দেখি কটা নিচ্ছিস মুখে, কটা কটা গেছে? ছটা।
হুম।
দেখি খাস কিনা, দেখি তুই কি করে খাস, এমনি চাকায় খা, দেখি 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 কি অবস্থা, খা। অবস্থাটা কি? এই যে কটা বেরিয়েছে, দুই তিন তিন চার পাঁচ, এই আরো মনে হয় আছে রে ছয়। আমার শত্রু কেটা? না শত্রু না, না না তো না নাই। মূলত গেছিল চুরি করে জাম পারে খাওয়ার জন্য মানুষের কাছে, এটা আবার ভিডিও করতেছি। এটার যে একটা মজা, যারা যে চুরি করতেছে, চুরি তো চুরি, তাদের জন্য আজকের এই ভিডিও না। আমরা মূলত আমার নানার কাছে এলো, এক নানা আর কি উকিল নানা, এর কাছে এলো জাম চুরি করে খাবার খেতেছি। এটার অন্যরকম একটা মজা আছে। দেখা যাক আমরা কতটুকু জাম চুরি করতে পারি আজকে। এটা মূলত হলো জাম গাছ হলো দুইটা, এখন ডিসিশন যে কে কোন গাছে উঠবো। আমাদের গাছে ওঠার লোক আছে দুইজন, এটা না ডিসিশন হইতেছে। আমি বললাম দুইজন একসাথে হ, কে কোনটা উঠবি সুবিধা মতো দেখে উঠ। এই যে একটা জাম গাছ, এখানে জাম আছে, আবার ওইখানে পাশে ওইখানে আরেকটা জাম গাছ আছে, ওই যে গোড়া মোটা যেটা ওইটা জাম গাছ।
মৌমাছি মৌমাছি থাকতে পারে।
তো সাবধান, মামাসে থাকলে দেখে উঠিস। না তোর প্যান্ট কই?
ওটাই তো
জাম পড়তেছে। ও প্রথমত সুপারি গাছ দিয়ে জাম গাছে উঠতেছে। হ্যাঁ, তাড়াহুড়া নাই বা ই করে দেন, গাছ থেকে পড়ে দেন দুঃখ আস না, সাবধানে। হ্যাঁ তো সাবধানে, জাম গাছ কিন্তু পিছলে। ব্যাগ নিয়ে উঠ। দেন কি পরিমাণ জাম পাকিয়ে খাইছে আর মানুষে খাইছে, নষ্ট হয়েছে, পড়ছে। এই জন্য আর কি নানার কাছ থেকে কিছু জাম আমরা নিয়ে গেতেছি, না কইয়া চুরি করে খাইয়া কমাই দেই। পাখিই তো খাবো, মানুষই তো খাবো, আমরা খাই। দেখছেন এই পরিমাণ জাম এখান থেকে নিচে পড়ছে, খাওয়ার মানুষ নেই। তখন আমরা খাওয়ার মানুষ বাড়াই দিতেছি।
খানো সাথে হয়ে গেলে মাইসের জাম খাই না, আমরা এখন পারবো এখন।
হ্যাঁ মানুষের জাম খায় না,
পাইরে হাইরে দিমু, পাইরে খাইলাম।
এটাও গাছে উঠতেছে। সবার টেকনিক একটাই, দেখছেন সুপারি গাছ দিয়ে উঠা সুন্দর জাম গাছে টেকনিক ভালো হয়েছে, খুব ইজিলি উঠা পারে। দেখছেন কত দ্রুত কিন্তু উঠা পারলো। সাবধানে, কেউ জানি পরশ না, হ্যাঁ সাবধানে গাছে উঠতে হবে। গাছ কিন্তু ভিজা, সকালেও বৃষ্টি হয়েছে, জাম গাছ কিন্তু এমনি অনেক পিছলা থাকে। আরেকটা ওটার তো আমি দেখতে পাচ্ছি না গাছে, দুইজন একসাথে নাকি? হ্যাঁ আমি তোর খুঁজতেছিলাম ভাই না। দেখেন ওরা কিন্তু অনেক উপরে উঠে গেছে এখন, ওই যে প্রচন্ড পরিমাণে বাতাস আছে এখন গাছে, কিন্তু বাতাস আছে, রিস্কের মধ্যে পড়ে গেছে ওরা। কারণ জাম ধরে অনেক আগালে আগালে উপরে আর কি, তো বাতাসের কারণে পড়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে।
এ মা ফালায় না পানি উঠেছে আমার উঠে বসতে
বাতাস শুরু হয়েছে, ওরাও গাছে উঠলো, আর দেখেন এই যে বাতাস শুরু হলো প্রচন্ড। এই হচ্ছে টোটাল জাম গাছ, ওরা জাম গাছের উপরে আছে এখন, আমি নিচে দাঁড়িয়ে আছি ভিডিও করতেছি। আর ওই পাশে আরেকটা জাম গাছ আছে, ওদের ভাষ্য মতো হলো যে ওই গাছে জাম খুব একটা পাকে নাই, সেই জন্য বললাম তাহলে যেটা পাকছে এটাই উঠ। ওরা দুইজন এক গাছে উঠছে। তা আমার বক্তব্য ছিল যে দুজন দুই গাছে উঠ, এরকম ছিল। তো দুই গাছে সবচেয়ে পাকাগুলা যদি পারে তাহলে হয়তো বেশি জাম পাবো আমরা। ও বলতেছে না ওই গাছে খুব একটা পাকে নাই। দেন ওরাই আমার চেয়ে ভালো জানে যে উপরের কি অবস্থা, আমি তো গাছে উঠি না। তো এই হচ্ছে আমাদের জাম চুরির প্রসেসিং চলতেছে। এই হচ্ছে জাম গাছের নিচ, অনেক জাম পড়ছে এরকম দেখেন। এটা ছিল মূলত ধান ক্ষেত, চারিদিকে এরকম ধান ক্ষেত, পুকুর পাড়ে হলো জাম গাছ। আর ওই যে সামনে যেটা, এটা আমাদের বাড়ি, বা এই যে বাম পাশে যে গাছগুলো দেখা গেছে এগুলো আমাদের পুকুর পাড়ের গাছ। এই তো কোনো একটা ভিডিওতে দেখাইছিলাম এই ক্ষেত্রে তখন ওই যে সবাই বাচ্চারা বা ছোট ছোটরা একটা বল খেলতেছিল ঠিক এই ক্ষেতটাতেই। তখন ওই নিচের অংশে পানি ছিল, বৃষ্টির পানি জমছিল বা বন্যার পানি ছিল, বর্ষার পানি ছিল, এই ক্ষেতটাতেই খেলা হইতেছিল। হচ্ছে চারিপাশটা দেখেন, চারিদিকে চির সবুজ আর সবুজ, আর এদিকে দেখেন বাতাস, দারুণ বাতাস বইতেছে, আর এদিকে জামচুরি চলতেছে। ওরা এখনো গাছে আছে। ওরা কি ভন্ড, জাম কিন্তু ওরা খাইতেছে, আমার না দিয়া আমার দেখা দেখা খাইতেছে, ওইটা আবার টাটা দেয়, কিরকম ভন্ডর ভন্ড। জাম খাইতেছে, আমি জুম করে দেখতেছি তুমি যে জাম খাইতেছ, আমি দেখতেছি তোমার মুখে এই যে মুখ নড়ে, এই যে মুখ নড়ে, হাত নড়ে না কিন্তু মুখ নড়ে। কিরে জাম চুরি করতে খালি খাস। আরেকটা গো, আরেকটা দেখতেছি না আমি, ওই যে ওটা ওই গাছে আছে ওইখানে, ওই ডালের উপরে আছে, ওই যে এই যে একটা, এই যে এটা হলো বিটল, আর হইলো ওই যে এটা হলো আরেকটা। আমার দুইটা জামচোর হলো দুইটা মূলত, আমি হলাম সহকারী।
জাকি মারছে, প্রচুর পরিমাণ জাম পড়তেছে। জাকি দিস না, জাম পড়লে নষ্ট হয়। ঠাস ঠাস শব্দ করতেছে, এগুলো জাম পড়তেছে। আর ওরা দায়িত্ব দিছি যে কুড়ে কুড়ে খা, যেগুলো পড়তেছে সেগুলো সবচেয়ে বেশি পাকা এবং কি সবচেয়ে বেশি সুস্বাদু। খা খা, যেটি ধরতে পারস খা। আর খাওয়ার পরে যদি বেশি হয় তাহলে এক জায়গায় জোড়ায় রাখ, নিমুনি আমরা। খাওয়ার পরে পেট বেড়ে গেলে জড়াই রাখিস। কি পরিমাণ জাম পড়ছে। এই হচ্ছে জামের সাইজ, এক একটা জাম এরকম। আমি কুড়ায় নিলাম। তো একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনা হচ্ছে মানে উপরে যে ভিডিও জাম পারতেছিল এই ব্যাগটা পড়ে গেছে, এটার ব্যাগ। তো ওইখানে আবার দুর্নীতি করতেছে, ব্যাগ থেকে যেটি জাম পড়ছে ব্যাগ সহ ও এটি সব ধরে ধরে খাইতেছে, একটা আম করে জমায় রাখতেছে না। আবার এই যে সরে ক্যামেরার সামনে থেকে সরে জায়গা, মানে চুরের উপরে বাটপারি যেটা কয়। আমাদের জাম পড়ে গেছে গা, ও বাটপারি করে আম করে জামি খাইয়া দিতেছে। কুড়া কুড়া যেগুলো পড়ছে পাকা পাকা দেখে গেছে, কুড়া ব্যাগে ওড়া। তোর মুখের মধ্যে এইবারে জাম আছে যে কথা গাওয়াইতেছিস না। হ্যাঁ, একটার পর একটা থাইমা যাওয়ার নাই। এই বছরের জাম খাওয়ার এই তো আজকে শেষ করে লাবি। এই বছরে যদি জাম না খাইছিস সেটি আজকেই খাবি। আচ্ছা কিরম করে খায় তুই? হুমানে খালি খাইতেছিস, আমি কিন্তু ভিডিও করতেছি। কই হুঁ চুরি করবার খালি খাওয়ান আর খাওয়ান নেই। দেখি, হ্যাঁ দেখি কটা নিচ্ছিস মুখে, কটা কটা গেছে? ছটা।
হুম।
দেখি খাস কিনা, দেখি তুই কি করে খাস। এমনি চাকায় খা, দেখি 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 কি অবস্থা। খা, ছটা বিসি বের হয় কিনা আমি এটা চেক করবো, দেখ খাইতে পারিস কিনা। ছয়টা ছয়টা করে জাম একবার মুখে দেয়, দেখছেন এটা আমার কি ধরনের সন্ন্যাসী।
এক, এটা শেষ হয়েছে নাকি? মুখ আটলো আটলো না ওটা আছে। হম দেখছেন অবস্থা রে, জাম চুরি করে খাবার আইয়া কি পরিমাণ খাওয়াটা খাইতেছে। আমার ব্যবসায় পুরো লালবাতি। ছয়টা জাম খাইয়া দেন অবস্থা নাকি? এই যে কয়টা বেরিয়েছে, দুই তিন তিন চার পাঁচ, এই আর মনে আছে রে ছয়, ছয়টা একবারে। আবার ধরো লাইক দেয়, ছয়টা করে জাম একবারে খায়, তাহলে এক ঘন্টা খায়, তাহলে কত জাম খাইতেছে বউ একাই। এই হলো অবস্থা আমার জামের চুরির প্রজেক্টের কি হালচাল। আমার পেট আদায় হয়েছে, দেখছে পেট আমার খুলে দেয় কত চুরি ঢুকছে। জাম গাছে চোর পাওয়া গেছে, এই জাম পারতেছি, জাম খাবো ভর্তা করে খাওয়ার জন্য এই ই করে জন্য। আর দে কয়টা ছুটি। আমি রবিবারে সন্ধ্যায় জামগা। এটা নব্য জামচুর, মানে এটা নতুন সদস্য যে জয়েন হইলো আলচা পিয়াস।
আরে এত না পাইছি, এত জাম পারলাম পাইলাম না, জাম বারে আইছি, এই যে জাম ব্যাগের ভিতরে জাম খাবার আইছি।
দে দে কয়টা দে দে, আশা করছে যেহেতু আমার কাছে ব্লেজ লাইফের সদস্য, দে দে হিসেবে দে দে।
কি দেখা যায় দুইটা
দুইটা ব্লেজ লাইফের সদস্য দুইটা পাইছে। এ ব্লেজ এ গরু এটা কাগজ ছুটে গেছিল
ধরো লাল
গরু আম চলে গেছে গা।
দাও তো, এটা বাইন্দা দাও, এটা এটা এই জরুরি মনে হয়। হ্যাঁ তুমি করে, ও আচ্ছা আচ্ছা ছুটে গেছে তো, নিয়ে যাও। এই গরুটা খেপাইতেছে, এটা আমগর গরু ছিল, বিক্রি করা হয়েছে, কেন আমি চিনতেছি না নিজেই। এটা নিয়ে পিয়াস খেপাইতেছে। এই যে গরু ওলাইতেছে। যা মারলাম হইলো কালো হয়ে গেল, এখন লাল, কাহিনী কি? ভর্তা কর। খাম হইলো ওদের পারতে গেলে হলো কালো জাম, যে লাল জানে কোনো জাল জাম হয় না, কিন্তু এখন দেখতেছি সব লাল জাম।
বিশ টাকা তিরিশ টাকা করে নিয়েছে চারটা করে।
এই হচ্ছে জাম ভর্তা। এখন দেওয়া হবে কাঁচামরিচ আরো, আর একটু চিনি দিতে বলছি। তারপরে হবে মিক্স, তারপরে খাওয়া দাওয়া। দেশি জাম। চিনিতেও ভেজাল, চিনি কিরকম মোটা আর হলো কিরকম আড়া আড়া আমার ভিজা ভিজা,
ভিজা ভিজা আইসে যাবা মুখে দুধ অল্প হইলে পানি পানি হয়েছে।
লোকজন বেশি হবো। চিনি আমার পছন্দ না, চিনিতে দুই নম্বরে চিনিটা ভেজা ভেজা আর আঠালো মনে হইতেছে, আর হলো বড় বড়। অথচ চিনি থাকার কথা কত শুকনা মিহি। নইলে আরেকটা কাজ হইতে পারে, দেখা যাচ্ছে চিনি আনতেছে ওই সময় বৃষ্টি হয়েছে, ট্রাকে দেখা গেছে বস্তার মধ্যে পানি ঢুকছে, এরকম হতে পারে।
কত বস্তা নুন না যায় গাছের না যায়।
যাই হোক একটা কিছু হয়েছে, যাতে আমাদের লস, পানি সহ, আর চিনির অবস্থা ভালো না। টেস্ট কেমন? আর কি লাগবো?
একটু লবণ দিই।
দে লবণ দে, লবণ না দিলে কেমনে? এর মধ্যে দেওয়া হয়েছে লবণ, মরিচ না কাঁচামরিচ, লবণ আর হচ্ছে চিনি। আর হচ্ছে জাম ভর্তা। এই বছর প্রথম আমরা জাম ভর্তা খাবো, সেই হিসেবে ভিডিও ব্লগিং করা হচ্ছে। হয়তো দুই তিন দিন পরে আরো জামগুলো পরিপক্কভাবে পাকবে, তখন দেখতেও সুন্দর হবে, আরো খাইতেও আরো সুস্বাদু হবে।
কই খাওয়ার লোক কই?
এই জামগুলো হলো পরিপূর্ণ পাকে নাই, খা তুই। এই যে জাম। এর আগের জামের ভিডিও দেখে একজনে ইন্ডিয়া থেকে ই করছিল, মানে কমেন্ট করছিল যে দেখে মানে বিটল তো জাম ভর্তা করতেছিল, ওটা দেখে নাকি আর মানে জিভে পানি আয় পড়ছে, এই ধরনের কমেন্ট করছিল। আসলে এটা বাৎসরিক একটা ফল, দেখলে খাইতে মন চায়। জাম অনেকটাই সুস্বাদু একটা ফল। সে অবশেষে আমার জন্য বরাদ্দ এতটুকু, এটুকু আমি খাই নিতেছি, আলাদা প্লেটে দিয়েছি আমারে, এটুকু আমি খাবো এখন। বিসমিল্লাহ। উম বৎসরের প্রথম জাম, সেই সুস্বাদু।
ছোটবেলায় হাইরে এই জামগুলো খাবার মন চাইছে, মানুষের কাছে জাম দেখে মন চাইছে যে করে নিই, কিন্তু আজকে মানুষের কাছ থেকে না করে চুরি করে নিয়েছি, ছোটবেলাতে নিয়ে যেতে পারতাম না, সাহস পেতাম না।
বড় গাছ চুরি হইতেছে দেখলে গাছটা দেখলে কিছু করবো না।
সম্মান করবো। ছোটবেলায় ভয় পাইতাম, মানুষের কাছ থেকে নিতে পারতাম না, নিজের গাছ ছিল না জাম, খাইতে খুব মন চাইতো।
এইখানে লাল মানে রস, জামের রস যেটা দেখতে পারতেছেন, এটা আগে অনেক ভালো লাগতো বা অনেক ফিল করতাম যে এটা যদি খাইতে পারতাম ছোটবেলায়, এরকম মনে হইতো। তো এখন ইনশাল্লাহ এটা কিন্তু মনের আশা পূর্ণ হচ্ছে, মানে আমি রসটা খাইতেছি, খুব ভালো লাগতেছে। যাই হোক, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।